আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না তাহলে হিসেব ছাড়া আল্লাহ তালা এমনিতে বলবেন হিসাব টিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা আনাতারা দেখুন কোরআনে কারিম আল্লাহতালা বলছেন ইন্নামা ইউয়াফ্ফা সবীরুন আজর আহম বেগায়ী রেহাইসাব আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সওব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ তালা হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাধায় দেয় মারামারি গা বাধায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নেই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য আর মানুষদের কাতারে সামিল হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশার বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ওনার স্ত্রীগণ সাহাবী তারা উম্মুল মুমিনিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সদিফা তাল্লাহ আনহো তার মতো এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সৌদি সাল্লামের মেয়ে জান্নাতের নারীদের সর্দার ফাতেমা রবি আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আর একজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আল্লাহল্লাহত লান হয়েছে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তাই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছে নবিকার মিসাল্লাসলাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোর এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে এই জন্য রসিকতা করে বললেন এ মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেদে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে খুলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপর হেলমেট খুলবেন দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত বড় সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই চুরি মারেন যে করে বুঝেন নাই কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বন্যা যারা শুনছে তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছেন আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বলল সে আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেসড হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় লোক আছে না নাই ভাই 30 বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয় নাই ডাহা মিথ্যুক এ লোক ডাহা আপনার 50 বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না বিমত হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুজি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লাহিসাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলীর আদেশ ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে মনে রাখবেন এই সমস্ত ডাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় হায় রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেইলি একবার মা বাপ তুলে না গালিগালা করলে তার বাটা পেটে ব্যথা হজম হয় না এই সমস্যাগুলো আছে না নাই ভাইরা আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আশাফালী থানবিরামতুলার নাম শুনছেন আপনারা ভারত উপমহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন নেককার মানুষ ছিলেন তো থানুরামতোল্লাহের কাছে এক লোককে এসে বললো হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই। যেটাই করে বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু ঘেউ ঘেউ করে হুজুর আর সহ্য করতে পারি না আমার কোন দোয়া দুরুদ আমল শিখিয়ে দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানুরামতোল্লা বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন ধ্যান ধ্যান কি ধান করবা দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন ঘেউ ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো এক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করব কুকুর থাকলে কুকুর তো ঘেউ ঘেউ করবে এটা চিন্তা করে এরপরে বিসমিল্লাহ পড়ে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মোরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্যান্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটা আর হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাসেই গেছে এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলেও কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীরে ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না এই মহিলা যখন দেখছে সে এবার ঝগড়াটা করে থামাই বলতে ঠান্ডা মাথা কি বলতো তুমি হাসতেছো না সে তো বলবে না স্বামী মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছ আমার আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া না করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়ার কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমারে বুদ্ধি শিখাই দিছে আমি সে বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আসে তখন বো চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তার থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধি শুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দরুত পড়বে না সব সোজা হয়ে যাবে শুরুর মতো এত সোজা না একটু বুদ্ধি শুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করা উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছেন যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করব ধৈর্য ধারণ করব ভালো দিনগুলো দেখব প্রেমেবি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তুমি তোমার স্ত্রীর কোন কিছু দেখে যদি রাগান্বিত হও তুমি তোমার সামনে আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালিগালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুরবাড়িতে থেকে যৌতুক এনেই না খায় নিশ্চয় আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে হলো সবর এবং শোকরের চর্চা কর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান